আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই পুরাতন বাড়িটা ঘুরে দেখাবো। এই বাড়িটা অনেক আগের, হয়তো কোনো কোম্পানির বাংলো বাড়ি ছিল, কিন্তু এখানে এখন মানুষজন থাকে না। এখানে পরিত্যক্ত বাসা এটা। এই বাসাটা এখন মানুষ বলে যে এখানে অনেক ভূত থাকে, অনেক কুসংস্কার আছে আর কি। তো আপনাদের আজকে এই পরিত্যক্ত বাড়িটা অনেক আমল, অনেক আগের আমলের, এটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। আসেন। এটা হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে প্রবেশ করতো ওরা। এই যে এগুলা হচ্ছে কত পুরাতন, দেখছেন, অনেক পুরাতন। পুরো বাড়িটা একবার দেখেন, ফিল্মি স্টাইলের বাড়ি আর কি, পুরাতন, অনেক আগের আমলের, একদম মানে পুরো বাংলা বাংলা মডেলের আর কি, ডুপ্লেক্স কোয়ালিটি, অনেক আগের। শীত প্রধান দেশে যেরকম থাকে সেরকমই। এখানে একটা ব্যালকনি আছে। আর এটা হচ্ছে এই জায়গাটা সম্ভবত মিটিং এর জন্য ফাঁকা রাখা হয়েছে। এই যে সিঁড়িটা, সিঁড়িটা প্যাচের সিঁড়ি, লোহা এবং কাঠের মিশ্রণের একটা সিঁড়ি। আমরা উপরে গিয়ে দেখাবো আপনাদের। এটা হচ্ছে দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলাটা আপনাদের ঘুরে দেখাবো। এটা হচ্ছে দ্বিতীয় তলা। এখান থেকে তৃতীয় তলায়, মানে এটা হচ্ছে তিন তলা বিশিষ্ট, তৃতীয় তলায় যাওয়ার জন্য এই সিঁড়িটা। এই যে এখানে, এখান থেকে প্রকৃতির ভিউটা ভালোভাবে দেখার জন্য এই জায়গাটা রাখছে, মানে জমিদারি স্টাইল আর কি। এখানে বসে বসে আপনার পুরো প্রকৃতি দেখতে পারবে এরকম। এগুলো অনেক পুরাতন, দেখছেন, এগুলো শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে, অনেক পুরাতন। এখান থেকে ভিউটা দেখলে, এখান থেকে ভিউটা দেখলে অনেকটা কত জমিদার বাড়ির মতো দেখা যায়। এখান থেকে পুরো ভিউটা দেখলে। এদিকে যদি দেখাই, অনেকটা আয়না ঘরের মতো এটা আর কি। চারিদিকে ঘুম। এগুলো মূলত সম্ভবত বেডরুম, বড় বড় রুম। প্লাস্টারগুলো খুলে খুলে গেছে, প্লাস্টার খুলে খুলে চলে গেছে।
এটা একটা বেডরুম, এখানে বাথরুম আছে, এটা ব্যালকনি। এই যে এদিকে দেখাবো, এদিকে যদি দেখাইতে চাই তাহলে এখানে এই যে ভিউটা, সেটা হচ্ছে সম্পূর্ণ বাড়ির ভিউটা আপনাদেরকে দেখায়। এই হচ্ছে সম্পূর্ণ বাড়ির মডেলটা, দেখছেন, সম্পূর্ণ শীত প্রধান দেশের যে ভিউ, সেই ভিউয়ের মতো। আসুন আপনাদেরকে এবার তৃতীয় তলা ঘুরে দেখাচ্ছি। এগুলো অনেক পুরাতন, সব জং ধরে গেছে। এটা হচ্ছে এটা হচ্ছে তৃতীয় তলা, সর্বশেষ। এই যে বাড়ির ছাদটাই, এখান থেকে চারিদিকে চারিদিকে ভিউটা দেখছেন কত সুন্দর, চারিদিকে পুকুর, সবুজের সমারোহ এখানে, অক্সিজেনের অভাব নেই।